Hi friends, welcome back to my channel Juthir Rannabanna. আমার আজকের রেসিপি মুখরোচক চিংড়ি মাছ ভর্তা। ছোট বড় সবার খুব পছন্দের এই চিংড়ি মাছ ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো আর দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের ভর্তায় আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুটোই ব্যবহার করব। তাই প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তেল ছাড়া শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে 4টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো অনুযায়ী এখানে দিয়ে দিবেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি এখানে 4 কোয়া রসুন কুচি নিয়ে নিয়েছি আর 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি 3টা কাঁচা মরিচ। এগুলোকে আমি হাফ টি স্পুন তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি নরম করে ভাজবো না, একটু কচকচা টাইপের থাকবে। এই পর্যায়ে আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবারে এই প্যানের মধ্যে আমি হাফ টি স্পুন পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 200 গ্রাম কুচো চিংড়ি নিয়ে নিয়েছি আর এই ছোটো চিংড়িগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছ ভাজা নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ ভাজা। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি 3টা, আর এই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী 2টা শুকনো মরিচ। মরিচের বোটা ফেলে এবং মাছ থেকে বিচি ফেলে দিয়ে আমি শুকনো মরিচ 2টা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে অথেন্টিক টেস্টের জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলেও ব্লেন্ডারেও এটা মিশিয়ে নিতে পারেন। আর যখন ব্লেন্ডারে মেশাবেন তখন তেলটা দিয়ে দিবেন। যেহেতু আমি পাটায় বেটে নিয়েছি তাই পরে 1 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল মিশিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখলেন তো কত সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.